নমস্কার বন্ধুরা, Sikha kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। প্রথমে আমি কড়াতে তিন চামচ সর্ষের তেল গরম করে ইলিশ মাছের মাথা ভেজে নেব। নুন আর হলুদ মাখিয়ে মাছের মাথাগুলো ভাজতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আলু। আলুগুলো একটু তিন চার মিনিট ধরে ভেজে নেব। তিন চার মিনিট ভাজার পর এবার দেব কুমড়ো আর মূলো। পুঁই শাকে কুমড়ো কিন্তু দিতেই হবে, নাহলে ভালো টেস্ট লাগে না। মূলোটা আমি দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। তিন চার মিনিট ভাজার পর এবার দেব পুঁই শাকের ডাঁটা। ডাঁটাগুলো আমি আগেই দিলাম একটু নরম হওয়ার জন্য। এবার দেব এক চামচ নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দু মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পর ঢাকা খুললাম, সবজিগুলো ফিফটি পারসেন্ট নরম হয়ে গেছে। এবার দেবো পুঁই শাক। পুঁই শাক আর সবজি একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দেবো এক চামচ হলুদ আর ভেজে রাখা ইলিশ মাছের মাথা। তারপরে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। এবার মাছের মাথা, শাক, সবজি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার শাকটা নরম হওয়ার জন্য ঢেকে দেবো। সাত আট মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নাড়িয়ে নিতে হবে। এবার মাছের মাথাগুলো আস্তে আস্তে খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে। এবার দেবো এক চামচ চিনি। চিনি দিয়ে আবারও একটু ভালো করে শাকটা মিশিয়ে নেব। ঢেকে দেওয়ার জন্য শাকে জল বেরিয়েছে। এবার এই শাকের জলটা শুকিয়ে দিতে হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ চ্যানেলে আমি যখনই নতুন রেসিপি দেবো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।